আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব ভিন্ন স্বাদের কলার চিপস রেসিপি। বাচ্চাদেরকে যদি এইভাবে চিপস তৈরি করে দেন তাহলে কিন্তু বাচ্চারা ভীষণই খুশি হবে। এই চিপসটা কিন্তু খেতে ভীষণই মজা। আর এই চিপসগুলো কিভাবে তৈরি করেছি দেখতে হলে সাথেই থাকুন। এর জন্য আমি এখানে কিছু কাঁচকলা নিয়েছি। এবার এই কাঁচকলাগুলোকে খোসাটাকে ছাড়িয়ে নেব। আর এর খোসাটা ছাড়ানোর জন্য আমি একটি পিলার নিয়েছি, আর এই পিলার দিয়ে এই খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটি দিয়েও করে নিতে পারেন, তবে বটি দিয়ে করার সময় কিন্তু অবশ্যই বটিটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু কলাগুলো কালো হয়ে যাবে। তো আমার একটি কলা কিন্তু খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর খোসা ছাড়ানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কলার মধ্যে কোনো সবুজ অংশ না থাকে। কোনোভাবে কলার মধ্যে যদি সবুজ অংশ থেকে যায় তাহলে কিন্তু সেটা দেখতে ভালো লাগবে না। তো আমি এক এক করে আমি সবগুলো কলাই কিন্তু এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই কলাগুলোকে কেটে নিচ্ছি। এর জন্য একটি কলা নিয়েছি। এবার একটি নাইফ দিয়ে মাঝখান থেকে কেটে দুই টুকরো করে নিচ্ছি। দুই টুকরো আমি সমানভাবে করে নিয়েছি। এখানে কিছু কাঠি নিয়েছি। এবার এইখান থেকে একটি কাঠি নিয়ে এক টুকরো কলার ভেতরে আমি এই কাঠিটাকে দিয়ে দিচ্ছি। আর কাঠিটা কিন্তু একটু সোজা করে দেওয়ার চেষ্টা করবেন, সোজা করে দিলে কিন্তু এটা কেটে নিতে সুবিধা হবে। কাঠিটাকে খুব ভালোভাবে গেঁথে নিয়েছি। এবার একটি নাইফ দিয়ে এই কলাটাকে এভাবে আমি কেটে নিচ্ছি। আর এটা কিভাবে কেটে নিচ্ছি একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই চিপস তৈরির ক্ষেত্রে এই কাটাটাই কিন্তু মেন। এটা যদি আপনি ভালোভাবে কাটতে পারেন তাহলেই কিন্তু আপনার চিপসটা দেখতে অনেকটাই সুন্দর লাগবে। আর এভাবে কেটে নেওয়াটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু সেই চিপসটা দেখতে একদমই ভালো লাগবে না। আর এই চিপসটা কেটে নেওয়ার সময় কিন্তু অবশ্যই একটু আস্তে আস্তে করার চেষ্টা করবেন। এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিতে হবে, তাহলেই কিন্তু এটা খুব সুন্দর হবে। চিপসটা কিন্তু কাটা হয়ে গিয়েছে। এবার এটাকে এভাবে একটু ছড়িয়ে দিতে হবে, একটার সঙ্গে আরেকটা যেন লেগে না থাকে এভাবে করে দিতে হবে, তাহলে কিন্তু এটা দেখতে খুবই সুন্দর লাগবে। তো আমি আরও একটি কিন্তু কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি এটাকে এভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। আর এটা কিন্তু এভাবে টান দিলেই একেবারে পুরো কাঠিটাই ভরে যাবে। এটা তৈরি করা কিন্তু একদমই ইজি, আপনারা একটু চেষ্টা করলে কিন্তু এই চিপসগুলো তৈরি করতে পারবেন। তো আমি এক এক করে সবগুলোই কিন্তু কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এবার এগুলোকে আমি পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। লবণ দিয়ে খুব ভালো করে ডুবিয়ে দিতে হবে। এবার এগুলোকে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি।
এবার একটি মিক্সিং বল নিয়েছি আর এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ বেসন, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া, অ্যাড করে দিচ্ছি নর্মাল তাপমাত্রায় থাকা একটি ডিম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, চাট মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এবার এই উপকরণগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি। আর এই পানিটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পানিটা কিন্তু একবারে বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। আর এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা করা যাবে না, আবার একদম ঘনও করা যাবে না। একটু সময় নিয়ে এই ব্যাটারটাকে এভাবে ফেটিয়ে নিতে হবে। আর এর কনসিস্টেন্সিটা কীরকম হয়েছে আমি একটি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটার কনসিস্টেন্সিটা ঠিক এরকম হতে হবে, এর চেয়ে বেশি আর পাতলা করা যাবে না কিংবা এর চেয়ে বেশি ঘন করা যাবে না। এবার একটি চিপস নিয়ে এই চামচ দিয়েই কিন্তু আমি এই ব্যাটারটাকে পুরো চিপসের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো চিপসের মধ্যে ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি। এবার বাড়তি যে ব্যাটারটুকু আছে সেটা কিন্তু ঝরে পড়ে যাবে। এবার এটাকে সরাসরি গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এটা তৈরি করার পর কিন্তু রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু তেলে দিতে হবে। এর জন্য কিন্তু তেলটাকে আগে থেকেই গরম করে রেখে দিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, একদম লোতে করা যাবে না, আবার একেবারে হাইতেও করা যাবে না। আমি মিডিয়ামে রেখে কিন্তু এই চিপসগুলোকে ভেজে নিচ্ছি। চিপসগুলোর একটা পাশ হওয়ার পর অপর পাশটাকে উল্টে দিতে হবে। এভাবেই কিন্তু একটু সময় নিয়ে উল্টে পাল্টিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন এই চিপসগুলো থেকে একটা কালার চলে আসছে, তখনই বুঝতে হবে চিপসগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এই চিপসগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আর চিপসগুলো দেখেই বুঝতে পারছেন চিপসগুলো কতটা মুচমুচে হয়েছে। যখন এরকম কালার হবে তখনই বুঝতে হবে যে চিপসগুলো কিন্তু একেবারে মুচমুচে হয়ে গিয়েছে। সেমভাবে সবগুলো চিপস ভেজে সার্ভ করে নিয়েছি। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আজ এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।